আজকের একটা প্রশ্ন, দেখা যাক কে উত্তর দিতে পারে। প্রশ্নটা হচ্ছে, একটা পাঙ্গাস মাছ মা কাটলো, বউ ধুইলো, বোন রান্না করলো, এখন তরকারিতে মাছের আঁশ পাওয়া গেল, তাহলে দোষটা কার? কে পারবে এই প্রশ্নটার উত্তর দিতে? তুমি পারবে তো?
হ্যাঁ।
যদি বলতে পারো, এখানে চারটে 500 টাকার নোট আছে, 500 টাকার নোট তোমার হয়ে যাবে চারটে। এখানে চলে আসো, এখানে দাঁড়াও, আর তুমি প্রশ্নের উত্তর বলো। এই যে প্রশ্নটা ভালো করে দেখে নাও। একটা পাঙ্গাস মাছ মা কাটলো, বউ ধুইলো, বোন রান্না করলো, এখন তরকারিতে মাছের আঁশ পাওয়া গেল, তাহলে দোষটা কার বলো?
দোষটা বৌমার।
বৌমার?
হ্যাঁ।
কেন, বৌমার কি করে দোষ হবে?
পরের বাড়ি থেকে এসেছে, ইচ্ছা করে মাছটা দিয়ে দিয়েছে রান্নার মধ্যে।
এটা হয়?
মানে কি, তুমি কি বলছো?
বৌমাটা হচ্ছে পরের বাড়ির মেয়ে।
পরের বাড়ির মেয়ে বৌমা, তাই তো?
হ্যাঁ, শাশুড়ি যখন হবে তখন দেখা যাবে।
কিন্তু বৌমা হবে একদিন।
আচ্ছা, বলো, দিয়ে কি বুঝিয়ে বলো আমাকে একটু।
বৌমা হচ্ছে পরের বাড়ির মেয়ে।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
শ্বশুর বাড়ি এসে শাশুড়ি বা ননদের উপর রাগ করে সে তরকারির মধ্যে এই আঁশটা দিয়ে দিয়েছে ইচ্ছা করে।
হ্যাঁ। হ্যাঁ। ইচ্ছা করে আঁশটা দিয়ে দিয়েছে।
না, না, এটা হবে না।
না, এটাই হবে।
না, এটা
এটাই হবে।
আচ্ছা, তোমার উত্তর তাহলে তুমি কি বলতে পারবে সঠিক উত্তরটা কি হবে? যাও, তুমি চলে যাও। এমনি তোমার উত্তরটা হয়নি, ভুল হয়েছে। তুমি আসো, বলো। কোশ্চেনটাই দেখো, এখানে দেখো লেখা আছে, একটা পাঙ্গাস মাছ মা কাটলো, বউ ধুইলো, তারপরে বোন রান্না করলো, তারপরে যখন তরকারি যখন খেতে বসলাম, তরকারির মধ্যে মাছের আঁশ পেলাম, তাহলে দোষটা কার হলো?
বোনের দোষ, যে রান্না করেছে তার দোষ।
বোনের দোষ, তাই তো?
যে রান্না করেছে তার দোষ, তার দেখে নেওয়া উচিত ছিল আঁশ আছে কিনা, সেটা তো দেখতে হতো রান্না করার আগে।
আচ্ছা, মানে রান্না করার আগে তাকে চেক করে নিতে হতো, তাই তো?
নিতে অবশ্যই।
তাহলে যে ধুয়েছে সে কেন চেক করলো না?
কেন?
কি, যে ধুয়েছে তার তো ভালো করে ধুয়ে দরকার ছিল।
মিস্টেক হতেই পারে, তো যে রান্না করবে তাকেই তো করতে হবে।
আচ্ছা কাকি, তোমার কি মনে হচ্ছে এনার কি উত্তর ঠিক?
ভুল হয়েছে।
ভুল হয়েছে তো এনার উত্তর?
একদম ঠিক উত্তর।
না, তোমার উত্তরও ভুল, তুমি চলে যাও। কাকি আসো, তোমার উত্তর হলো না। কাকি দেখা যাক, তুমি পারবে কি কাকি?
হ্যাঁ।
উত্তরটা দিতে পারবে তো? এই যে ভালো করে দেখে নাও কিন্তু, একটা পাঙ্গাস মাছ মা কাটলো, বউ ধুইলো, আর বোন রান্না করলো, এখন তরকারিতে মাছের আঁশ পাওয়া গেল, তাহলে দোষটা কার?
শাশুড়ি।
শাশুড়ির দোষ?
হ্যাঁ।
ও মা।
শাশুড়ি তো ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছে।
মানে শাশুড়ি কাটলো মাছটা, ধুয়েছে বৌমা।
হ্যাঁ, আর কেটে ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছে। বৌমা তো কেটে দিয়েছে।
আর শাশুড়ি
ভালো করে আঁশটা ছাড়ানো না কেন?
মানে শাশুড়ি ছাড়ানো দরকার ছিল আঁশটা, তাই তো?
শাশুড়ি, হ্যাঁ। তো ছাড়ানো দরকার ছিল।
তাহলে তুমি বলতে চাচ্ছ শাশুড়ির দোষ।
শাশুড়ির দোষ।
আর তুমি বলতে চাচ্ছ বোনের দোষ।
বোনের দোষ। হ্যাঁ।
আর তুমি বলতে চাইছো বৌমার দোষ।
বোনের দোষ।
তো গাইস, তিনজন তিন রকম উত্তর দিল। আর তোমরা কি কেউ জানো, দুটো ছেলে মানুষ আছে এখানে, তোমরা কি পারবে? পারবে? চলে আসো। দেখা যাক ছেলে দুটো কি উত্তর দেয় গাইস, কার উত্তরটা নেওয়া যাবে, কে পাবে এই 2000 টাকা, দেখা যাক। তুমি দেখো, ভালো করে প্রশ্নটা দেখে নাও। একটা পাঙ্গাস মাছ মা কাটলো, বউ ধুইলো, বোন রান্না করলো, এখন তরকারিতে মাছের আঁশ পাওয়া গেল, তাহলে দোষটা কার?
মার।
মার দোষ।
কানা মানুষ।
কেন, কেন,
হ্যাঁ,
ভালো করে মাছ কাটতে পারেনি বুড়ি মানুষ।
অমনি বিয়ে হতে না হতে,
বুড়ি মানুষ তাই বলছো? আচ্ছা, এই বাবুটাও বলছে মার দোষ।
না না, বিয়ে হতে না হতে বউয়ের ফরে হয়ে গেছে, অমনি মার দোষ বোনেরও।
আর তোমাদের একটা উত্তর সঠিক হয়নি।
তাহলে উত্তরটা কে দেবে? দর্শক বন্ধু দিক,
কে দিবে?
হ্যাঁ
দর্শক
কে দিবে?
হ্যাঁ, উত্তরটা এই যে গাইজ, এই উত্তরটা আপনাদের উপরে ছেড়ে দিলাম যে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে আপনারা উত্তরটা দিয়ে
বন্ধু দিক কমেন্ট বক্সে।
ঠিক আছে বন্ধুরা, তো
দিন।
হ্যাঁ
আপনারা দেখে বলুন তো কে।
যে উত্তরটা কমেন্ট সব থেকে বেশি হবে বা যেটা সঠিক উত্তর হবে আমাকে কমেন্ট করবেন এই ভিডিওটাতে, তাহলে এই 2000 টাকা এদের মধ্যে আমি তার কাছে তুলে দেবো, আপনারা যেই কমেন্টটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ, দর্শক বন্ধুই কমেন্ট করে দেবে।
প্রশ্নটা কিন্তু ভালো করে পড়ে নেবেন বন্ধুগণ। আর আমি বলছি এদের একজনের উত্তরও সঠিক হয়নি, আপনারা উত্তরটা দিয়ে দিন গাইজ।
আমারটা হবে, আমারটা হবে, আমারটা হবে।
Good bye.
তোমারটা।